Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং সবার প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে, because সামনেই আমাদের খুব ইম্পর্টেন্ট দুটো এক্সাম আছে, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস। তো সেই পরীক্ষার কথা মাথায় রেখেই আজ আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর একটা খুব ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টস। সমস্ত অ্যাপয়েন্টমেন্টস দু হাজার চব্বিশ সালে যতগুলো হয়েছে, জানুয়ারি থেকে শুরু করে এপ্রিল অবধি, এই চার মাসের জাতীয় এবং আন্তর্জাতিক সমস্ত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই ক্লাসের পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিও। চলো দেখি আমাদের প্রথম প্রশ্ন কী আছে। প্রথমে আমরা ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টগুলো করে নিই এবং তারপরে কিন্তু ইন্টারন্যাশনালগুলো আছে। আজকে এমসিকিউ আকারে নেই, অনলাইনের হিসেবে পড়বো, যাতে তোমাদের মানে পিডিএফের সাইজটাও ছোটো হবে এবং আমাদের পড়তেও সুবিধা হবে। প্রথমেই আছে নিউ লোকপাল অফ ইন্ডিয়া। ভারতবর্ষের নতুন লোকপাল হিসেবে কে অ্যাপয়েন্টেড হলেন? A M Khanwilkar. A M Khanwilkar is the new Lokpal of India. এইটা প্রশ্নটা ধরো সামনে যতগুলো এক্সাম হবে প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক বছর পিনাকি চন্দ্র ঘোষ উনি একদম দু হাজার উনিশ সালে যখন থেকে লোকপালের কনসেপ্ট এলো ভারতবর্ষে, তখন থেকে উনি ছিলেন ভারতের লোকপাল এবং রিসেন্টলি চেঞ্জ হয়েছে এবং নতুন লোকপাল হয়েছেন A M Khanwilkar. Question two আমরা দেখব, Chairman of National Council of Schedule Caste বা এসসির যে কাউন্সিল আছে ন্যাশনাল কাউন্সিল, তার চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হলেন কিশোর মাকওয়ানা। এটাও important, Kishore Makwana. Question three, Director General of Sashastra Seema Bal বা এসএসবি, সশস্ত্র সীমা বলের নতুন ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড হলেন দলজিৎ সিং চৌধুরী। দলজিৎ সিং চৌধুরী। Question four, first women head of Central Industrial Security Force বা আমরা বলতে পারি সিআইএসএফ এর প্রথম মহিলা হেড হিসেবে অ্যাপয়েন্টেড হলেন নীনা সিং। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এর আগে যখন দু হাজার বাইশ সালে যখন আমরা পড়েছিলাম যে সেবির প্রথম মহিলা হেড হিসেবে মাধবীপুরী বুচ এবং তার সাথে সাথে সেইলের Steel Authority of India Limited তার যে মহিলা হেড ছিল সোমা মণ্ডল, এই ওনারা দুজনই প্রথম মহিলা হেড ছিলেন এবং এই দুটো প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এসেছে। তো যখন কোনো মহিলা কোনো আর কি ইনস্টিটিউশন বা কোনো স্ট্যাটিউটারি বা নন স্ট্যাটিউটারি বডির প্রধান হিসেবে অ্যাপয়েন্টেড হবে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায় পরীক্ষার জন্য। তো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই খুব ভালো করে দেখে রাখবে। নেক্সট আমরা দেখব question five, C R P F chief. C R P F এর নতুন চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হলেন অনিশ দয়াল সিং। Anish Dayal Singh. Question six, NALSAR executive chairperson. নালসার ফুল ফর্মটা দেখো, ন্যাশনাল লিগাল সার্ভিস অথরিটি এর এক্সিকিউটিভ চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হলেন সঞ্জীব খান্না। Okay, question seven, Chairman of Telecom Regulatory Authority of India বা ট্রাই। ট্রাইয়ের নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হলেন অনিল কুমার লাহোতি। অনিল কুমার লাহোতি তিনি রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ছিলেন, কিন্তু এখন তিনি ট্রাইয়ের নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন। Question eight, C E O and M D of I R C T C. I R C T C মানে কি? Indian Railway Catering and Transport যে সার্ভিস আছে সেটার যে সিইও এবং এমডি হিসেবে নতুন অ্যাপয়েন্টেড হলেন সঞ্জয় কুমার জৈন, সঞ্জয় কুমার জৈন। Question nine, new chairman of Institute of Chartered Accounts of India, Ranjit Kumar Agarwal. Question ten, new C M of Jharkhand, এটা হয়ে যাবে চম্পা সোরেন, চম্পা না সরি এটা চম্পাই সোরেন, চম্পাই সোরেন তিনি ঝাড়খণ্ডের নতুন সিএম হিসেবে নিযুক্ত হলেন। Question eleven, new C M of Haryana, হরিয়ানার নতুন সিএম হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন Nayab Singh Saini. Question twelve, new governor of Telangana, তেলেঙ্গানার নতুন গভর্নর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন সিপি রাধাকৃষ্ণন। সিপি রাধাকৃষ্ণন বর্তমানে ঝাড়খণ্ডের গভর্নর হিসেবে আছেন এবং অ্যাডিশনাল চার্জ হিসেবে তিনি তেলেঙ্গানার গভর্নর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন। Question thirteen, new D G P of West Bengal, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রশ্ন, তো ইম্পর্টেন্স অবশ্যই আছে। সঞ্জয় মুখার্জি, এটা আরও ইম্পর্টেন্ট কারণ ওনাকে কিন্তু নির্বাচন কমিশন থেকে অ্যাপয়েন্ট করা হয়েছে। Sanjay Mukherjee is the new D G P of বা ডিজি অফ পুলিশ, ঠিক আছে, Director General of Police of West Bengal. Question fourteen, new D G P of Maharashtra, মহারাষ্ট্রের নতুন ডিজিপিকে রেশমি শুক্লা। এটা মহারাষ্ট্রের আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ না, তবুও আমরা পড়ছি কারণ মহারাষ্ট্রের প্রথম মহিলা ডিজিপি হিসেবে তিনি অ্যাপয়েন্টেড হলেন। প্রথম মহিলা ডিজিপি অফ মহারাষ্ট্র কে? রেশমি শুক্লা। রেশমি শুক্লার নামটা তোমরা মানে এর আগেও নিশ্চয়ই পড়েছো যে এসএসবির প্রথম মহিলা হেড হিসেবে কিন্তু রেশমি শুক্লা আর কি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এবং তিনি সেখান থেকে এখন বর্তমানে মহারাষ্ট্রের ডিজিপি হিসেবে আছেন। Question fifteen, D G P of sorry D G of National Security Guard বা এনএসজি, এনএসজির নতুন ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন Nalin Prabhat. Question sixteen, D G of National Investigation Agency N I A, যেটা পশ্চিমবঙ্গে বেশ চর্চায় ছিল, কে হয়েছেন? সদানন্দ বসন্ত দত্ত, সদানন্দ বসন্ত দত্ত। Question seventeen, Chief of National Disaster Response Force বা এনডিআরএফ, এনডিআরএফ এর নতুন চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন পীযূষ আনন্দ। অপশন অপশন না সরি পীযূষ আনন্দ, এখানে তো আমরা অপশন বা এমসিকিউ আকারে পড়ছি না। তো কোশ্চেন এইটিন আমরা দেখব Head of National Judicial Academy, National Judicial একাডেমির যে হেড সেটা হচ্ছে Aniruddha Bose, Justice Aniruddha Bose. Question nineteen, Chairman of National Cooperative Dairy Federation of India কে হয়েছেন? Manish Shah. Question twenty, first female jury member at Paris Olympic, Paris Olympic যেটা জুলাই মাসেই হবে, তার প্রথম ফিমেল জুরি মেম্বার ভারতবর্ষের থেকে কে আছে? বিলকিস মির। উনি জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে আছেন বিলকিস মির। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
Question twenty one, President of ASSOCHAM. অ্যাসোচ্যামের ফুল ফর্মটা দেখো, Associated Chambers of Commerce and Industry of India. অ্যাসোচ্যামের president হয়েছেন সঞ্জয় নায়ার। Question twenty two, D G of Press Information Bureau বা পিআইবি এর নতুন ডিরেক্টর জেনারেল হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন শেফালি শরণ। Twenty three, Director in U P S C. U P S C director হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন হংস মিশ্রা। ইউপিএসসি চেয়ারম্যানের নামটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। Question twenty four, Chairman of Surat Diamond Trading Centre কে হয়েছেন? গোবিন্দ ধোলাকিয়া, গোবিন্দ ধোলাকিয়া। Twenty five, Chairman of Indian Banks Association. এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আইবিএ এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন M V Rao. Twenty six, President of Indian Steel Association. Indian Steel অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন নবীন জিন্দাল। এরপরে আছে কোশ্চেন টোয়েন্টি সেভেন, সিবিএসসি বা Central Board of Secondary Education, যেটা মানে সবাই জানি আমরা, তার চিফ হিসেবে নিযুক্ত হয়েছেন রাহুল সিং। Twenty eight, Chairman of Prasar Bharati. প্রসার ভারতীর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন নভনীত কুমার সেহগাল, নভনীত কুমার সেহগাল। Twenty nine, New Election Commissioner. New Election Commissioner হিসেবে দুজন অ্যাপয়েন্টেড হয়েছেন, জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধু। এবং তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমাদের চিফ ইলেকশন কমিশনার কে আছেন বর্তমানে। কোশ্চেন থার্টি, ইন্ডিয়াস আর্মির Indian Army's first woman Subedar, প্রথম মহিলা সুবেদার হিসেবে ইন্ডিয়ান আর্মিতে নিযুক্ত হলেন প্রীতি রাজাক। এটাও ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। Thirty one, First woman Chief Justice of Uttarakhand. উত্তরাখণ্ডের প্রথম মহিলা চিফ জাস্টিস হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ঋতু ভারী। Thirty two, Chairman of Power Grid Corporation of India. Power Grid Corporation of ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন আর কে ত্যাগী। Thirty three, M D and C E O of Axis Bank. Axis ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসাবে অ্যাপয়েন্টেড হয়েছেন অমিতাভ চৌধুরী। থার্টি ফোর এবং ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টের শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা পরীক্ষার জন্য দেখবে কোথাও না কোথাও তো এটাকে তুমি পাবেই পাবে। কি আছে? Twenty six, Chief of Indian Navy. Indian নেভির নতুন চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হলেন দীনেশ কুমার ত্রিপাঠী। ওকে, এবার আমরা ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে আলোচনা করব। ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের মধ্যে প্রথমেই যেটা আছে সেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, New President of International Court of Justice. International Court of Justice, যার হেডকোয়ার্টার আছে নেদারল্যান্ডের দ্য হেগে, তো তার নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হলেন নওয়াফ সালেম, তিনি লেবাননের একজন জাজ। নওয়াফ সালেম তিনি কি করলেন? নতুন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন। Thirty six Executive Director of Asian Development Bank বা এডিবির এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন বিকাশ Sheel. Thirty seven Secretary General of BIMSTEC, বিমস্টেকের secretary general হিসেবে নিযুক্ত হয়েছেন ইন্দ্রামণি পান্ডে। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। এবার বিমস্টেকের হেডকোয়ার্টারটা তোমরা যদি জানো খুব ভালো, না হলে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা। এটা কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার তেইশের প্রশ্ন যে বিমস্টেকের হেডকোয়ার্টার কোথায়, হয়ে যাবে ঢাকা। এবং বিমস্টেকে ষাটটি মেম্বার কান্ট্রি আছে। Thirty eight member of International Narcotics Control Board, এটাও খুব ইম্পর্টেন্ট কি জগজিৎ পাবাদিয়া, উনি একজন ভারতীয়, তিনি ইন্টারন্যাশনাল যে নার্কোটিক কন্ট্রোল বোর্ড আছে, মাদক দ্রব্যের যে আর কি কন্ট্রোলের যে বোর্ড আছে, সেখানকার মেম্বার হিসেবে রিঅ্যাপয়েন্টেড হলেন। উনি আগেও ছিলেন মেম্বার এবং আবার অ্যাপয়েন্টেড হলেন Jagjit Bavadia. Thirty four thirty nine P M of Ireland, আয়ারল্যান্ডের প্রাইম মিনিস্টার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন Simon Harris. Question forty P M of Iceland, আইসল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন বার্নি বেনেডিকশন, বেনেডিকশন, ঠিক আছে, বেনেডিকশন বানানটা যদি একটু তুমি চেঞ্জ করে দাও, বেনেডিকশনে কিন্তু খুব ভালো একটা মানে আছে, মানে শুভ কামনা, তাকে আমরা বেনেডিকশন বলি, কারো মানে ভালো কথা বলা তাকে আমরা কি বলি, benediction. Forty one P M of Slovakia, স্লোভাকিয়ার prime minister হিসেবে অ্যাপয়েন্টেড হলেন কে? Peter Pellegrini. Forty two P M of Kazakhstan, কাজাখস্তানের PM হিসেবে কে অ্যাপয়েন্টেড হলেন? ওলজাস ওলজাস বেকটেনফ, ওলজাস বেকটেনফ, ওকে। এবং কাজাখস্তানের ক্যাপিটালটা কিন্তু খুব সুন্দর, আগে ছিল নূর সুলতান, একটা খুব সুন্দর নাম, কিন্তু তারপর চেঞ্জ হয়ে এখন আস্তানা হয়ে গেছে, তো এটা তোমরা মনে রাখবে। Forty three P M of Azerbaijan, আজারবেজানের prime minister হিসেবে কে অ্যাপয়েন্টেড হলেন? ইলহাম আলিয়েভ, ইলহাম আলিয়েভ। এবং আজারবেজানের ক্যাপিটাল মনে রাখবে বাকু, এবং কারেন্সি আছে মানাত। Forty four P M of Pakistan, পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী অ্যাপয়েন্টেড হয়েছেন শেহবাজ শরীফ, শেহবাজ শরীফ যেহেতু আমাদের একদমই প্রতিবেশী দেশ, তো আসার চান্স আছে। এবং রিসেন্টলি কিন্তু মানে এই ছ মাসের মধ্যেই বাংলাদেশের প্রাইম মিনিস্টারও নতুন আবার শেখ হাসিনা হয়েছেন, তো সেটাও কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। এবং বাংলাদেশের প্রেসিডেন্টও কিন্তু চেঞ্জ হয়েছে, সেটাও তোমরা মনে রাখবে যে Shahabuddin Chuppu is the new president of Bangladesh. Forty five President of Pakistan, পাকিস্তানের নতুন প্রেসিডেন্ট হয়েছেন কে? আসিফ আলী জারদারি, আসিফ আলী জারদারি।
Forty six P M of Portugal, পর্তুগালের নতুন পিএম কে হয়েছেন? Luis Montenegro, Luis Montenegro. Forty seven President of Senegal, Senegal African একটা দেশ, আফ্রিকায় অবস্থিত এই দেশটি, এর প্রেসিডেন্ট হিসেবে কে অ্যাপয়েন্টেড হলেন? বাসিরৌ ডিওমায়ে। ঠিক আছে, উচ্চারণ যদি একটু ভুল হয় তোমরা একটু দেখে নিও, কারণ উচ্চারণগুলো আমার একটু অসুবিধাই হচ্ছে যে বাসিরাও ডিওমায়ে, যতদূর সম্ভব এটাই হবে। এবার তারপর যদি হয় আমাদের উচ্চারণের সাথে খুব বেশি প্রয়োজন নেই, আমাদের অপশানটা আমাদের চিনতে পারলেই হলো। যাই হোক, ফর্টি এইট আমরা দেখব প্রেসিডেন্ট অফ ইজিপ্ট, ইজিপ্ট বা মিশরের নতুন প্রেসিডেন্ট হিসেবে কে হলেন অ্যাপয়েন্টেড? আব্দুল ফাতেহ আল সিসি। উনি আর কি আগেও ছিলেন, রিঅ্যাপয়েন্টেড হলেন Abdul Fattah al Sisi. Forty nine President of Russia Vladimir Putin, আগেও ছিলেন, আবার রিঅ্যাপয়েন্টেড হয়েছেন। Question fifty, first female P M of Democratic Republic of Congo, আবার প্রথম মহিলা পিএম যেহেতু, তো এটার ইম্পর্টেন্স কিন্তু অনেকটা বেড়ে গেল। কে হয়েছেন? জুডিথ তুলুকা, এটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। Fifty one P M of Yemen, Yemen ইয়েমেনের নতুন পিএম কে হলেন? আহমেদ আওয়ার্ড বিন মুবারক। ঠিক আছে, বিন মুবারক কে হলেন ইয়েমেনের P M. Fifty two President of El Salvador, এল সালভাডোরের নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হলেন Nayib Bukele. Fifty three P M of Tuvalu, টুভালুর নতুন প্রাইম মিনিস্টার হয়েছেন ফেলেতি পেনিতালা টিও। P M of Peru Gustavo Lino Adriana Zen Olaya, নামগুলো একটু খটোমটো আছে, তো দেখে নিও একটু। ফিফটি ফাইভে আছে কি? প্রেসিডেন্ট অফ হাঙ্গেরি, হাঙ্গেরির নতুন প্রেসিডেন্ট কে হলেন? Thomas Sulyok. Fifty six P M of Bhutan, আমাদের একদম প্রতিবেশী দেশ, কে হলেন? Tshering Tobgay, Tshering Tobgay. Fifty seven President of Finland, ফিনল্যান্ডের নতুন president Alexander Stubb. Fifty eight President of Indonesia, ইন্দোনেশিয়ার নতুন প্রেসিডেন্ট হয়েছেন প্রাবো সুবিয়ান্টো, সুবিয়ান্টো, ঠিক আছে, Prabowo Subianto. Fifty nine first women high commissioner of U K to India, ইন্ডিয়াতে ইউকের প্রথম মহিলা হাই কমিশনার কে নিযুক্ত হলেন? Lindy Cameron, Lindy Cameron. Question sixty, seventeenth king of Ifna of Malaysia, মালয়েশিয়ার সতেরোতম রাজা হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন Sultan Ibrahim. Sixty one President of Comoros, এই যে কমোরোস, এটা একটা আফ্রিকান কন্টিনেন্টে অবস্থিত একটি দেশ, কে হয়েছেন? আজালি আসৌমনি। ঠিক আছে। Sixty two President of Guatemala, Guatemala Guatemala যতদূর সম্ভব এটা নর্থ আমেরিকার একটা দেশ মেক্সিকোর নিচে অবস্থিত, মানে ওই মিডিল যে পার্টটা আছে নর্থ আমেরিকার সেই পার্টে অবস্থিত। কে হয়েছেন? বার্নার্ডো আরেভালো, বার্নার্ডো আরেভালো। তো আজকে আমরা বাষট্টিটা টোটাল বাষট্টিটা অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে দেখলাম। এই চার মাসে এই বাষট্টির বাইরে মানে কি তেমন ইম্পর্টেন্ট কোনো আর কি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু হয়নি। এগুলো পড়লেই তোমাদের মোটামুটি হয়ে যাবে। এবং এর আগের ছ মাসের মানে দু হাজার তেইশের জুলাই থেকে ডিসেম্বরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আমরা আলোচনা করেছি। সেই ক্লাসের যদি তোমরা দেখতে চাও, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, দেখতে পারো। এবং এই ক্লাসের পিডিএফটা আমি বললামই যে মানে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম থেকে তোমরা নিয়ে নিতে পারবে। ওকে, তো সবাইকে thank you, সবাই খুব ভালো থেকো এবং সবাই খুব ভালো করে পড়াশোনা করতে থাকো। সবাই ভালো থেকো, বাই।